হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sobuj bondhu MSD. আজকে বৃষ্টি হচ্ছে সকালবেলায়, দেখতে পাচ্ছেন। বৃষ্টির মধ্যেও ছাদে আসতে হবে, কেননা অনেক গাছে হয়তো জল জমে যায়, তাই বৃষ্টি হলেও ছাদে অবশ্যই আসতে হবে, কেননা জল জমে গেলে সেই গাছগুলা শিকড় পচে যাবে আর গ্রোথ নেওয়া বন্ধ হয়ে গাছটা মারা যাবে, ফাঙ্গিসাইড ফাঙ্গাস লেগে যাবে। সেই জন্য দেখতে হবে কোন গাছটায় জল জমে, সেই গাছটা একটু কাত করে দিতে হবে যেন জলটা না বসে, নয়তো সেটা ড্রেনেজ সিস্টেম ঠিক না থাকলে ড্রেনেজ সিস্টেম ঠিক করার চেষ্টা করতে হবে। দেখতে পাচ্ছেন বৃষ্টি ভিজা গাছগুলো কীরকম সুন্দর লাগছে, অনেক গাছ দেখতে পাচ্ছেন। আমি শেডের মধ্যে আছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে এখন, বেশি আমার গায়ে পড়ছে না। দেখতে পাচ্ছেন এটা হলো আমার একটা জাইতুনের গাছ, জাইতুন গাছ। এসব হলো মিশরীয়, মিশরে হয় এসব গাছগুলো, মিশরীয় গাছ। এগুলা অ্যাকচুয়ালি মরুভূমির গাছ, কিন্তু আমাদের মাটিতে চাষ করছে। এখনো আমার ফল দেয়নি এই জাইতুনটা। আমি ছোট চারা নিয়ে এসেছিলাম, এ দেখতে পাচ্ছেন এই ডালটার থেকেও হয়তো ছোট নিয়ে এসেছিলাম একটা চারা, কিন্তু গাছটা এখন অনেক বড় হয়ে গেছে। আশা করে যাক কিছুদিন পরে ফল দেবে আমার। এই একটা দেখতেন, দেখতে পাচ্ছেন থাই বেল। থাই বেলটা প্রচণ্ড ফুল আসে, প্রচণ্ড বেলের গুটিও টিকে, কিন্তু আমি দু বছরই গাছটা দু বছর বয়স হচ্ছে, দু বছরই কিন্তু আমি এই গাছটা ফল নিইনি, ভেঙে দিয়েছি। কেননা গাছটা আমি আরও গ্রোথ করাতে চাই, বড় করতে চাই। এই সময় যদি ফল নেই গাছটা, তা কী হবে জানেন তো, গাছটা আর বাড়বে না। আর গাছটা বাড়লে কিন্তু, না বাড়লে কিন্তু ফলও দিতে পারবে না, গাছটা মারা যাবে। সেই জন্য আমি গাছটা বেশি করে গ্রোথ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটা আমার তিন ফলের গাছ আছে, তিন ফল আমার ধরেছে, যেটাকে আমাদের ভারতবর্ষে আঞ্জির বলে, আঞ্জির দেখতে পাচ্ছেন ভারতবর্ষে আঞ্জির বলে এটা। এটাও মিশরিয়া, বাংলায় আবার মিশরিয়া ডুমুর বলে, হিন্দিতে আঞ্জির বলে। এটাও মিশরের একটা মরুভূমির গাছ। দেখতে পাচ্ছেন অনেক কিছুই গাছ রয়েছে। এই একটা দেখতে পাচ্ছেন আনারসের গাছ, আনারসের গাছ দেখতে পাচ্ছেন। আনারস গাছ কিন্তু এটা আমি বীজেরও নয়, চারাও কিনে নিয়ে আসিনি, এটা আমি নিজে তৈরি করেছি। আমার আশা করা যাক এই বছরে আমাকে আনারস দিবে। একটা গাছ থেকে কিন্তু পাঁচটা ঠ্যাংরা হয়েছে টোটাল। এখন এটার মধ্যে পাঁচটা গাছ আছে, পাঁচটা গাছ আছে এটার মধ্যে দেখতে পাচ্ছেন। এই গাছ লাগিয়েছি, খুব ছোট করেছিলাম, চারা তৈরি করেছিলাম, এখন অনেক বড় হয়ে গেছে, অনেক বড় অনেক। তাই এই গাছ আমি আপনাদেরকেও সলিউশন দিতে চাই, গাছ কীভাবে তৈরি করবেন। অন্যদিন একটা ভিডিও করে আপনাদেরকে আনারস নিয়ে এসে অবশ্যই দেখাবো আনারসের চারা কীভাবে তৈরি করবেন আপনারা। বেশি খাটনিও নয়, মেহনতও নয়, সিম্পল একটু টিপসটা দেখলে আপনারা অবশ্যই পারবেন। এই যে আমার ভেন্ডি গাছ দেখতে পাচ্ছেন, এটা একটা সবজি আমার ছাদের মধ্যে, ছোট থেকে দু পাতা থেকে ভেন্ডি ধরে এই গাছগুলো। কিন্তু এই গাছগুলো আমাকে খুব ভেন্ডি দেয়, খুব। একদিন বাদ দিয়ে একদিন আমি উঠাই, আমার সবজি হয়ে যায়, আমাকে ভেন্ডি কিনে খেতে হয় না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বৃষ্টি ভিজা দিন, শুভ সকালের শুভেচ্ছা তো আপনাদেরকে জানানো হলো না, তাই লাস্টে জানাচ্ছি শুভ সকাল। বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সকলে অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। Thank you, ধন্যবাদ।